গাইস, আমি পারভেজ। আমি তোমাদের কাছে একটি অ্যাপস নিয়ে এসেছি যা দিয়ে তোমরা ঘরে থেকে বসেই সুন্দর ইনকাম করতে পারো। আপনি তোমার মোবাইলে ফ্লেক্সি লোডের টাকাটি নিজেই পূরণ করতে পারো বা তোমার পকেট খরচ চালাতে পারো। তো আশা করি তোমার এই টিউটোরিয়ালটি ভালো লাগবে। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে, তুমি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটি করে নাও, কারণ আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে আসব। তো আজকে টিউটোরিয়ালটা হচ্ছে ট্যাপ ক্যাশ নিয়ে। আসলে ট্যাপ ক্যাশ এমন একটি অ্যাপস যা দিয়ে আমরা মোটামুটি একটি ভালো ইনকাম করতে পারি। তো এই ভালো ইনকামটি করতে হলে আমাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে যাচ্ছি, একটু নেট স্লো, তো প্লে স্টোরে গেলাম, গিয়ে এই যে ট্যাপ ক্যাশ আমার এখানে লেখাই আছে, তারপরও লিখে দেই TAP tap CASS tap cash. লেখার পরে যে উপরে প্রথমেই যেটা আসবে ট্যাপ ক্যাশ, এটিকে আমি ইনস্টল করে নেব। তো একটু নেট স্লো, তাই ইনস্টল হতে মনে হয় একটু দেরি লাগবে। তো যখন ট্যাপ ক্যাশটি ইনস্টল হয়ে যাবে তো আমি দেখাবো আসলে কিভাবে ঘরে বসে থেকে একটি ভালো ইনকাম করা যায়। আসলে আমরা যারা ঘরে বসে থেকে ইনকাম করতে চাই তাদের জন্য সোজা একটা ভালো জিনিস যে ইনস্টল হচ্ছে। তো ভিউয়ার্স দেখুন ইনস্টল হয়ে গেছে। এখানে কিছুই করতে হয় না, জাস্ট ইনস্টল হয়ে যাওয়ার পর সোজাসুজি ওপেন, কোনো কিচ্ছু করতে হবে না, ওপেন দিতে হবে। এখানে আমার যেহেতু অল চাচ্ছে মেমোরি কার্ড দিলাম, তো এখানে এটাতে লেটার দিয়ে দেবো। তো দেওয়ার পরে যে এখানে এগুলো সব কেটে টেটে দেবো অ্যাড টেডগুলো, তারপর যেটা যেটা করতে বলবে সেটা সেটা করে নেব। জাস্ট করে নিলাম। করে নেওয়ার পরে এই যে আমার সাইটটি রেডি, ট্যাপ ক্যাশ। এটাতে কাজ করবেন কিভাবে এটা আপনি আসলে নিজে দেখলেই বুঝতে পারবেন কীভাবে কাজ করতে হবে। তবে শুধু এখানে মাই ইয়েতে যাইতে হবে, মাইতে গিয়ে তো ক্রিয়েট এখানে একটু ক্লিক করতে হবে। এখানে দেখেন এখানে কিছু আসে নাই, তো কিন্তু কিছু নাই, তো আপনাকে তো কিছু তো দেখাইতে হবে তাই না, যে আসলে চ্যানেলটা কীভাবে সাজাবো। মাইতে যাওয়ার পর কিন্তু আপনার এখানে ইয়া চাবে, ওই যে আপনাকে এখানে গিয়ে দিতে হবে ইনভাইট কোড। তো আশা করি ইনভাইট কোড আমারটা দিবেন। আমার ইনভাইট কোডটি হচ্ছে, আপনাকে বলে দিই, 9946064।
এখানে দেবেন। আর ইনভাইট কোডটি না হলে কিন্তু আপনি ঠিকঠাক কাজ করতে পারবেন না বা কাজ করে মজাও পাবেন না। তো আপনাকে দেখাচ্ছি আরও কিছু ফর্মালিটিস আছে যেটাকে পূরণ করতে হবে। আপনার নাম এগুলো সব লিখতে হবে। তো এখন কোনখানে গিয়ে নাম লিখবো সেটাও তো একটি কথা, তাই না? আসলে আমি আপনাদেরকে এটাও দেখাবো। তো ভিউয়ার্স দেখেন এখন কোথায় গিয়ে কি করবেন, তাই না? তো এই যে এখানে সার্ভিস সেন্টারে যেতে হবে। যাওয়ার পরে এই যে মেসিং 1 নম্বরে আছে, মেসিংয়ে ক্লিক করে আপনার নাম ঠিকানা, কারণ আমার এটা ইনস্টল করা আছে তো তাই আমাকে নাম ঠিকানা লিখতে হবে না। এখানে সব কিছু নাম ঠিকানা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দিয়ে দিলে আপনার সফটওয়্যারটি কাজ করা শুরু করে দিবে। যেহেতু আমার একটা আগে ইনস্টল দেওয়াই আছে, তো আমি আসলে আমার আইডিতেই কাজ করবো, নতুন আইডি খুলবো না, নতুন আইডি খোলার আমার দরকারও পড়ে না। তাই তো এখন গিফট, আপনার মনে চিন্তা থাকতে পারে যে আমি এখান থেকে আমার টাকাটা কিভাবে তুলবো। আসলে যে কাজ করবেন টাকাটা কিন্তু এখানে আসবে। এখানে দেখেন এখানে জমা হবে কয়েন, তো কয়েন দিয়ে আপনি টাকাটা তুলতে পারবেন। তো টাকাটা কিভাবে তুলবেন? তো টাকাটা তুলতে গেলে আপনাকে প্রথমে এই গিফটে ক্লিক করতে হবে। গিফট নিচে দেওয়াই থাকবে। তো গিফটে দেখেন অনেক কিছু দিয়ে তুলতে পারবেন। অ্যামাজন গিফট, পেপাল, পেপাল খুব ভালো জিনিস, আপনি পেপাল থেকে টাকাটা তুলতে পারেন। তো পেপাল থেকে যদি আপনি তোলেন $3, $3 3150 ইয়া লাগবে, কয়েন লাগবে। এখানে 3150 যখন জমা হয়ে যাবে তখন আপনি $3 পাবেন। তো কাজটি কিন্তু খুব সোজা, আসলে কাজ আপনাদেরকে কিছুই দেখানোর নাই, তারপর একটু বলে দেই, কাজ দেখানোর নাই, তারপর বলে দিই যে এখানে এগুলো আসছে, এগুলো নিয়ে স্টার্ট করবেন। স্টার্ট করে আমি এটাতে কাজ করব না, কারণ এটাতে পাবো না। এই যে ফেসবুকে যদি আপনি লিঙ্কটি শেয়ার করেন পাবেন হলো $30। তো এই যে এখানে যদি লিঙ্কটি, এই যে এখানে যদি ইয়ে করেন, ক্লিক করেন, পাবেন $30, ও সরি 30 কয়েন। এখানে যদি পান 30 কয়েন, 30 কয়েন, এইভাবে 30টি কয়েন 100, এই যে এখানে আছে লিঙ্ক শেয়ার করলে 100টি কয়েন। এইভাবে আপনাকে কাজ করতে হবে, করে এই যে স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পরে যে এখন এখানে দেখুন এই যে কোড চাচ্ছে, এই জায়গাতে আপনাকে কিন্তু কোডটি দিতেই হবে। তো ইনভাইট কোড না দিলে আপনার কাজটি হবে না। তো তাই আমি আশা করি যে আমার ইনভাইট কোডটি 994604064, এটা আমার ইনভাইট কোড, এটি আপনাকে দিতে হবে। ইনভাইট কোডটি দিলে যে এখানে দেখেন লগ ইন ফেসবুক, ফেসবুকের সাথে লগ ইন করতে পারেন। যদি ইনভাইট কোডটি দেন তাহলে আপনি ইয়ে করতে দেবেন, গুগল প্লাসের সাথে লগ ইন করতে পারেন। তো এই এই ছিল আজকের টিউটোরিয়াল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনি আপনার ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে দেখবেন একটি ঘন্টা আছে, ঘন্টাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ফলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি আরও নতুন নতুন অ্যাপস নিয়ে আপনাদের সামনে আসব, যেটা আপনাদের জন্য ভালো। তো গাইস, গুড বাই, ভালো থাকবেন।